আসসালামু আলাইকুম ভিয়ন আজকে আমি রান্না করছি আমার পোষা মুরগি তুরি মরগ তার সাথে করছি চিনি গোড়া চাউলে পোলাও পোলাও রেসিপি দেখতে চাইলে আমার পেজে ভিজিট করতে পারেন এত ভাজিল মোরগ আমি আমার লাইফে দেখি নাই ওরে আমি ধরতে গেছিলাম ও অমনি উঠছে ছাদে এই ভাজিল মোরগটা বুঝছে আমারে যোগ করব। জীবনের মায়া কান্না থাকে বলেন এই যে মোরগ মশাইকে অবশ্যই ধরছি এখন কথায় যাবে বাসা ধরার পরেও আমার সাথে মারামারি করতেছে দুইবার ধরছি এটা তিনবার প্রায় দিনই ওরা ধরে যোগ করার জন্য বাট কিভাবে যে ছুটা যায় আল্লাহই ভালো জানে আজকে আর ধরে কোনো রাখা রাখি নেই ডিরেক্ট জুবাই তারপরে ওই ফাজিল বেটা আমার এই খামসি মারছে তারপরে খারাপ লাগতেছে যেহেতু নিজের পোশাক প্রতিদিন ফজর তাহাজুদের সময় ওই চিল্লানি শুরু করতো যে তাহাজুদ আর ফজর শুরু হয়ে গেছে এখন হয়তো আর ডাকা ডাকি করবে না এটাই ওর জীবনের শেষ সময় ছিল এই তো অবশেষে চুপো করে ফেললাম ভালোভাবে পরিষ্কার করে নিলাম এবং কাটলাম দেশি মোরগ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা অনেক তেল নিয়ে হয়েছিল বাট সব এখানে আমি মশলা রেডি করে নিতেছি যেহেতু দেশি মোরগ সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আজ রান্না করবো ওই মোরগটাকে মশলা ব্যবহার করছি মরিচ কাঁচামরিচ জিরা এলাচ লবঙ্গ দারচিনি আদা রসুন পেঁয়াজ আসলে ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি রান্না করতেছি এই মুরগি মশলাগুলোকে আমি জাল দিয়ে নিব বা সিদ্ধ করে নিব এইখানে একটা প্রশ্ন থাকতে পারে যে সরাসরি বাটলেই তো হয় মশলাগুলোর সব ফ্লেভার একসাথে পাবো আর শুকনো মরিচের কালারটা খুব ভালো আসবে এখানে মশলা হিসেবে সামান্য পানি দিয়েছিলাম আর ক্যামেরায় প্লিন করে নিয়েছি ব্লিন্ডারে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তেজপাতা এলাচ আর তিন চার টুকরো দাঁড়শি আমি আমার ব্লেন্ড করে রাখা মশলাটাকে দিয়ে ভালোভাবে এবার কষাই নিতে হবে আপনি যত ভালো মশলা কষাবেন আপনার রান্নার স্বাদ তত বেশি সুস্বাদু হবে ইনশাল্লাহ এবার আমি এখানে অ্যাড করলাম এক চামচ হলুদ গুঁড়া এবং দুই চামচ লবণ এবং এইখানে আমি অ্যাড করছি দু চামচ লাল রঙের কাশ্মীরি লঙ্কার গুঁড়া এটা পুরোটাই অপশনাল আপনারা স্কিপ করতে পারেন আমি এখানে ব্যবহার করছি রঙের জন্য এখানে আমি ব্যবহার করছি এক চামচ গোটা ধনে বাটা বা পেস্ট এবার মশলাটাকে ভালোভাবে কষাই নিতে হবে যতক্ষণ না উপরে তেল উঠে আসে আলহামদুলিল্লাহ আল্লাহ কালারটা আপনারা বাসা এভাবে ট্রাই করে দেখবেন মশলাটাকে একবার সিদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে রান্না করবেন অনেকভাবেই তো রান্না করছেন এভাবে ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগবে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মুরগের মাংসগুলা আমার মশলা কষানো হয়ে গেছে বাকি গোশগুলা আমি আস্তে আস্তে দিয়ে দিলাম দেশি মুরগের সচরাচর এক কেজি আধা কিলো গোশ হয় এখানে আমার মুরগের ওজন ছিল প্রায় দু কেজি আলহামদুলিল্লাহ বয়সও ভালোই হয়েছিল ওরে তো খাবার কোনো প্ল্যান ছিল না অনেকগুলা মুরগি ছিল মরা গেছে ও শুধু একা একা আছে ও হইতে আছে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বেড়ায় মানুষের বাসায় চলে যায় খুব ফাজিল হয়ে গেছিল এর জন্য আজকে শেষ মেয়ে ডিসিশন নিলাম না ওরে আর রাখা যাব না ওরা দুজন ছিল একজন ছিল টাইগার মুরগি আর ও ছিল একটা রে সাপে কাটে মায়রা ফেলছে আর ওরে রাইখা কি হবে আর ও এদিক ওদিক সঙ্গী ছাড়া ঘুরে বেড়ায় শুধু শুধু এদিক ওদিক চলা যাবে অন্য মুরগির কাছে হয়তো বা শিয়াল বা কুত্তা খাইয়া ফেলবে ও ছিল যাকে বলে এক কথায় ঘুরে বেড়ানো ছাদ উঠান আশেপাশের বাড়ি রাস্তা বাগান সব কিছুতেই মাস্তানি করে তো সব জায়গাতে ছেলে ছেলে বেড়া বেড়া ভাব তো এই যে বেশি ভাব নিলে হয় যা আর কি অবশেষে করার মধ্যে ফুটতেছো কেমন লাগে এখন হোক আল্লাহ আমাদের জন্য নিয়ামত রাখছে ওদের ভোগ করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছে আল্লাহর নিয়ামত কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে বান্দা এত এত নিয়ামত রাখছে আল্লাহ তালা আমাদের জন্য যারে ভালো আসবেন সেটা জিনিস হোক কিংবা মানুষ সেইটা আপনি আগে হারাবেন কিংবা নষ্ট হবে তার থেকে খায়া ফেলায় ভালো না ওরে জবাই কইরা বাস্তবতা তো এটাই মানতে হবে দিন শেষে সব কিছুর জন্য মহান আল্লাহ তালা দরবারে লাখো কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ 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 তিনি আমাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে রাখছেন কতই না মহান তিনি সিদ্ধ হয়ে গেছে এক কথায় এখানে আমি ব্যবহার করলাম দু চামচ জিরা ভাজা গুঁড়ো আর বারোটা কাঁচামরিচ কাঁচামরিচটা দিলে মাছের মধ্যে বা যে কোনো রান্নার শেষ ইউজ করলে ফ্লেভারটা দারুণ হয় আমার পার্সোনালি খুব বেশি ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন ভালো একটা স্ট্রং ফ্লেভার পাবেন কাঁচামরিচের আলহামদুলিল্লাহ আমার রান্নার শেষ সব কিছুর জন্য আল্লাহ দরবারে লাখ কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের এত এত নিয়ামত ভোগ করা তো তভিদান করছেন এখনও সুস্থ রাখছেন ভালো রাখছেন আলহামদুলিল্লাহ ভিডিও ভালো লাগলে আমার প্লিজটাকে সাবস্ক্রাইব করবেন ফলো করবেন পাশে থাকবেন ধোয়া রাখবেন সবাই খুব ভালো থাকবেন আসসালামুকুম ও রহমাত বারকাত